আসসালামু আলাইকুম দর্শক, এই যে আমার বেগুন বেগুন পোড়া হয়ে গেছে। এখন এগুলোর মতমু, যেহেতু এগুলো অনেক গরম সেই জন্য আমি এই যে একটা ছোট ডাল ঘুটনি আছে এটা দিয়ে ইউজ করতেছি। আমি জানি না কীভাবে করে, যেহেতু বেগুন ভর্তা খাইতে মন চাইলো সেজন্য করতেছি। এই যে আশা করি অনেক ভালো হবে। আর আপনারা বলবেন, কমেন্ট করবেন বেশি বেশি। আমি যেহেতু এই লাইনে নতুন, আমি এই আমার বেগুন ভর্তাটা কেমন হয়েছে আপনারা জানাবেন, যে আদতে হয়েছে কি না। নিজে একা একা বসে বানাইলাম। আর এই যে ওই তেল ডালো, এই যে আমি পেঁয়াজ মরিচ দিয়ে দিতেছি। আর এই যে সর্ষের তেল দিতেছে আমার বাবা। আরও দাও।
দিছি তো। চুলা নিবে দাও না,
না বাতিয়ে দেবো। এই যে মাখতেছি, লবণটা দাও। আপনারা স্বাদ মতন লবণ দিয়ে নেবেন।
ভাতের উড়েই হেলাই নাকি?
আশা করতেছি হয়ে গেছে। বাই বাই, আল্লাহ হাফেজ।